চাপলি কাবাব, যার নাম শুনলে খেতে ইচ্ছে করে, তাই না? এই চাপলি কাবাব দেখলেই কিন্তু অনেক বেশি লোভ লাগছে। চাপলি কাবাবটা যেমন পোলাওয়ের সঙ্গে খেতে ভালো লাগে, তেমন কিন্তু রুটি, নান রুটি, পরোটার সঙ্গেও বেশ ভালো জমে ওঠে। কতটা লোভনীয় হয়েছে দেখে হয়তো বুঝতে পারছেন। একদম পারফেক্ট চাপলি কাবাবের রেসিপি দেখতে চাইলে আমার সঙ্গেই থাকুন। এখন আমি ব্লেন্ড করে নিব কিছু মাংস। মাংসগুলোকে আমি কিমা করে নিব। আর কিমা করার জন্য এই ব্লেন্ডারটা কিন্তু বেস্ট। এটার মধ্যে কিমা যদি আমি করতে চাই, তাহলে কিন্তু এরকম টুকরো টুকরো মাংস দিয়ে দিই, এতে করে কিন্তু খুব সহজে কিমাটা হয়ে যায়। কোনো প্রকার পানি ছাড়া খুবই সুন্দরভাবে যে কোনো মাংসের কিমা আপনারা এর মধ্যে করতে পারবেন। এটা হলো পেস্টিজ ব্র্যান্ডের একটা ব্লেন্ডার, এটা ইলেকট্রিক দিয়ে চলে। এই তো আমি প্লাগটা এখন লাগিয়ে জাস্ট এখানে তিনটা বাটন থাকবে, একটাতে চাপ দিব, বাস আমার কিমা কয়েক সেকেন্ডের মধ্যে হয়ে যাবে। মুরগির মাংসের কিমা, মাছের কিমা অথবা পেঁয়াজ কুচি বা আদা রসুন পেস্ট, যে কোনো ধরনের মশলা, জুস সবই কিন্তু এই ব্লেন্ডার জারে করা যায়। এটা এত বেশি উপকারী যে কিচেনের এক পাশে রেখে দিলে কিচেনের অনেক কঠিন কাজগুলোকেও সহজে করে নেওয়া যায়। এই মাংস কিমা করতে আমার মাত্র কয়েক সেকেন্ড লেগেছে, দেখে হয়তো বুঝতে পারছেন কতটা সুন্দরভাবে কিমাটা হয়ে গেল। আর এটা দেখুন, চারটা ব্লেড থাকে, ব্লেডগুলো কিন্তু অনেক বেশি ধারালো। এই ব্লেডগুলোর কারণে কিন্তু মাংসের কিমাটা খুব সুন্দর হয়। আমি একটা প্লেটে মাংসের কিমাটাকে তুলে নিচ্ছি। আর এই কিমাটা আমার এত ভালো লাগে, কারণ হলো কি এখানে কোনো প্রকার পানি অ্যাড করতে হয় না। এরকম বেশি করে কিমা তৈরি করে আপনারা কিন্তু ডিপ ফ্রিজে রেখে দিতে পারেন, যখন যে নাস্তাতে লাগে তখন নামিয়ে আপনারা ইউজ করতে পারেন, তাই না? আর এই তো এখন আমি ব্লেডটা আবার বসিয়ে এখানে আস্ত কিছু পেঁয়াজ দিয়ে দিলাম, দিয়ে দিচ্ছি কিছু ধনিয়া পাতা, আর দিয়ে দিচ্ছি এখানে আমি হলো কাঁচা মরিচ। আমি আস্ত একটু রসুনের কোয়া আর আদার কোয়াও কিন্তু এখানে পরে অ্যাড করেছি। আর এখন হলো আমি দেখুন এখানে হলো বাস চাপ দিয়ে ধরে রাখবো একটু, আর এরই মধ্যে কিন্তু সুন্দরভাবে এগুলো মিহি কুচি হয়ে যাবে। চাইলে কিন্তু এর মধ্যে সবজিটাকেও এরকম কুচি কুচি করে নেওয়া যায়। তো চলুন দেখি কত সুন্দরভাবে কি মানে কুচি হয়ে গেল। মাশাআল্লাহ, এরকম একটা শক্তিশালী ব্লেন্ডার যদি থাকে ঘরে তাহলে কি লাগে বলেন? এই কিমা চপার দিয়ে যে কোনো রকম মশলা, আদা রসুন পেস্ট, এই তো পেঁয়াজ কুচি, ধনে পাতা কুচি, এরপর আপনার সবজি কুচি, মাংসের কিমা, বাস মানে মুহূর্তের মধ্যে হয়ে যাবে। আমি এখন এগুলোকে রেখে দিচ্ছি। এই তো মাংসের উপর দিয়ে দিলাম আর কি কাঁচামরিচ কুচিটা, পেঁয়াজ কুচি, ধনিয়া পাতা কুচি আর একটু আদা রসুন কুচি একসঙ্গে রেখে দিলাম। আর আমি আপনাদেরকে দেখিয়ে দিচ্ছি, এই তো জাপানি টেকনোলজিতে তৈরি এই চপারটা অনেক বেশি হাই কোয়ালিটি। এই তো এখানে লেখাই থাকবে জাপানি টেকনোলজি, এটা 1200 ওয়াট, 1 বছরের ওয়ারেন্টি। ভাবা যায়, এত শক্তিশালী এই ব্লেন্ডারটা যদি কারো লাগে তাহলে স্ক্রিনের উপর ফোন নাম্বারে ফোন করে আপনারা অর্ডারটা করে নেবেন। আমি আপনাদেরকে part by part দেখিয়ে দিলাম। এই নাম্বারে কল করলেই কিন্তু বাংলাদেশের যে কোনো প্রান্তে বসে আপনারা পেয়ে যাবেন এই জাপানি টেকনোলজিতে তৈরি সুন্দর একটা পেস্টিজ ব্র্যান্ডের কিমা চপার, যেটা 1200 ওয়াটের, 3 লিটার ক্যাপাসিটি, 1 বছরের ওয়ারেন্টি আছে।
যাই হোক, এখন আমি চলুন রেসিপি শেয়ার করি। এখানে দিয়ে দিলাম স্বাদ মতো লবণ, মরিচের গুঁড়া সামান্য পরিমাণ, যেহেতু কাঁচা মরিচ দিয়েছি, ধনিয়া গুঁড়া সামান্য পরিমাণ, জিরে গুঁড়া হাফ টিস্পুন পরিমাণ, আর আমি এখানে দিয়ে দিলাম চাট মশলা হাফ টিস্পুন পরিমাণ। আমার নিজের তৈরি করা খাওয়া ঘি দিয়ে দিলাম, দানাদার ঘি। এই ঘি দিলে কিন্তু টেস্টটা অনেক ভালো আসবে। দুই ফালি লেবুর রস, হাতের কাছে থাকা সমস্ত মশলা থেকে একটু একটু দিয়ে দিবেন। আর যদি কাবাব মশলা থাকে তো কোনো কথাই নাই, অল্প একটু কাবাব মশলা দিয়ে দিবেন, নতুবা গরম মশলার গুঁড়া দিয়ে দিবেন। আমি আমার নিজের হাতে তৈরি করা স্পেশাল গরম মশলার গুঁড়া এখানে 1 টিস্পুন পরিমাণ দিয়েছি। কারো লাগলে স্ক্রিনের উপরে যে নাম্বারটা দেওয়া আছে সেটাতে কল করে আপনারা কিন্তু আমার কাছ থেকে এই মশলাগুলো নিতে পারবেন। আর এখানে আমি দিয়ে দিচ্ছি দুইটা ব্রেড, আর পাউরুটিগুলো আমি একটু পানিতে চিপে তারপর মানে পানিটা ফেলে তারপর অ্যাড করলাম। একটা ডিম দিয়ে দিলাম, এতে করে কাবাবগুলো ছুটে ছুটে যাবে না। হ্যাঁ, আপনারা হয়তো দেখেই বুঝতে পারছেন। খুব ভালো করে হাত দিয়ে এখন এগুলোকে একসাথে মিক্স করে নিচ্ছি। মিক্স করার পর হাফ অ্যান আওয়ারের জন্য আপনারা রেস্টে রাখতে পারেন, নতুবা সাথে সাথেও বানিয়ে নিতে পারেন। এখন আমি একটা প্যানে তেল কিন্তু একদম পুরো প্যান ভরে দিবেন না, কাবাবটা যেন অর্ধেক উপরের দিকে থাকে ওরকম করে তেলটা দিবেন। এতে করে কাবাবটা ভাজা হবে সুন্দর আর খুলে খুলে যাবে না। কিছু tips and tricks তো জানা লাগে রান্না করতে হলে, তাই না? আর আমি কিন্তু সহজে আপনাদেরকে রান্নাটা দেখাই। ঘুরিয়ে ফিরিয়ে 7 মিনিটের মতো আমি কাবাবটা ভেজে নিলাম। এখন আপনি চাইলে খালি খেতে পারেন, রুটি, পরোটা, পোলাও অথবা ভাতের সাথেও কিন্তু খেতে পারেন। অনেক বেশি টেস্টি। আর চাইলে কিন্তু আপনারা বানিয়ে ডিপ ফ্রিজে 2 মাসের জন্য সংরক্ষণও করতে পারেন।